মানে কি খাইতে মন চায় তোমাদের মন থেকে বলো, কি খাইতে মন চায়? তোমরা যেটা কইবা তোমাদের জন্য এটার আয়োজন করা হইব। হ্যাঁ, কি বেড়া? আরে কি রে? হ্যাঁ, মহিষ, গরু,
মহিষ মহিষ গরু দেখাচ্ছি গরু দেখাচ্ছি বিরিয়ানি।
এ সাব দে একটা, সাব দে, সাব দে, উঠ খাইবা? ভাই আমি আরো বিপদে পড়ছি। আসসালামু আলাইকুম ছাত্ররা, সবাই ভালো আছো? আচ্ছা, একটা ভদ্রলোক আমাদের মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী, মাদ্রাসার প্রতি খুবই আন্তরিক, আমাদের মাদ্রাসার প্রতি, ওই ভাইয়ে আমার সাথে যোগাযোগ করছে। হ্যাঁ, এখন তোমরা কি খাইবা, মানে এটা জানার লেগা তোমরা কি খাইতে মন চায়, কি খাইবা? সবাই একদম চুপ হয়ে গেছো। তোমরা খাসি খাইবা, গরু খাইবা, উট খাইবা, মহিষ খাইবা, না ভেড়া খাইবা, কি খাইবা? হ্যাঁ, আরে ভেড়ার নাম করে তো বিপদে হলাম। মানে কি খাইতে মন চায় তোমাদের মন থেকে বলো, কি খাইতে মন চায়? তোমরা যেটা কইবা তোমাদের জন্য এটার আয়োজন করা হইব। হ্যাঁ, কি বেড়া? আরে কি রে? হ্যাঁ, ও মাই গড, আমি এনে ধরা খাইলাম। এখানে বেড়া দেখা নাকি? হ্যাঁ, গার্ডেনে বেড়া দেখা তোমরা কি বেড়ার কথা কইলে নাকি? না, উট খাইবা নি? উট,
জি আন্না দিলে কামু।
ওটো খাইবা? আইনা দিলে খাইবা? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তোমরা আসলে মন থেকে বলো কি খেতে চাই, মন চাই বলো। উট খাইবা? ভাই আমি আরো বিপদে পড়ছি। আচ্ছা ঠিক আছে, উট দিয়ে কি খাইবা? বিরিয়ানি খাইবা না ঝাল মাংস খাইবা? বিরিয়ানি খাইবা? আচ্ছা তাহলে কি আয়োজন করতাম হুজুর, কি করা যায়? তারা তো উটও বলছে, বেড়াও বলছে, আর কি? হ্যাঁ,
না, ছাত্র যেহেতু ছাত্রদেরকে খাওয়াইতে চাচ্ছে, ছাত্রদের ইয়েটাই নেওয়া মনে হয় ভালো।
মানে ছাত্ররা যেটা বলে।
জি জি।
আচ্ছা তোমরা বলো তো আবার কি খাইবা, এক কথায় বলো। আরে উট তো বাংলাদেশে নাই, কই থেকে এনে দেবো?
গরু গরু
মহিষ, গরু।
মহিষ মহিষ গরু দেখাচ্ছি
ও মাই গড, আমি তো বিপদে আছি, মহিষও খাইতে কইতেছে। হ্যাঁ,
গরু
গরু দিয়ে খাচ্ছি।
জি জি
আচ্ছা একজন একজন করে বলি। হ্যাঁ, তুমি কি গরু দিয়ে খাচ্ছি বিরিয়ানি?
গরু দেখাচ্ছি গরু দেখাচ্ছি বিরিয়ানি।
তুমি গরু দিয়ে খাচ্ছি বিরিয়ানি? তুমি
গরু দেখাচ্ছি বিরিয়ানি।
তুমি
গরু দেখাচ্ছি বিরিয়ানি।
তুমি
গরু দেখাচ্ছি।
সবাই একটা করলে কেমন হইব? মানে তোমার কি সবাই একজনের একটা খাইতে মন চাইতেছে? মানে হাতে যেটা কইছে এটা তোমরা কইবা? এক একজনে একটা কও, মানে কার কোনটা মন চাই এটা কও, একজনেরটা হুইনা আরেকজনে কইও না, কও। হুম, সাপ খাইবা? সাপ খাইবে কে? হাত তোলা, হাত তোলা, কারা সাপ খাইবা? এনাই এনাই, এ সাপ দে, একটা সাপ দে, সাপ দে, খাওয়াই দিছি, সাপ খাওয়াই দিছি। আচ্ছা তাহলে ভেড়ার আয়োজন করি। হ্যাঁ ভেড়া নাকি এটা কাছে আছে, সহজ আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে।